আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
কংগ্রেসের ইনট্যাক্ট সেবাদল কুলটির নিয়ামতপুর নিউ রোডের বেহাল রাস্তার প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো। দীর্ঘদিন থেকে বেহাল রাস্তা, রাস্তায় রয়েছে বড় বড় পাথর, যার ফলে প্রায়শই দুর্ঘটনা ঘটে চলেছে। এমনই অভিযোগ তুলে জিটি রোডে বসে বিক্ষোভ দেখালো কুলটি ব্লক ইনট্যাক্ট সেবাদল কমিটি। পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুর নিউ রোডে এই বিক্ষোভ দেখানো হলো আজ দুপুর 12:30টায়। ইনট্যাক্ট সেবাদল কমিটির পশ্চিম বর্ধমান জেলার সভাপতি রাজেশ্বর শর্মার নেতৃত্বে এই বিক্ষোভ কর্মসূচি দেখানো হলো। ঘটনার খবর পেয়ে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ এবং নিয়ামতপুর ট্রাফিক গার্ড পুলিশ ঘটনাস্থলে এসে পথ অবরোধ তুলে দেয়। প্রায় 20 মিনিট পর্যন্ত চলে এই পথ অবরোধ। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
যেহেতু জেলা প্রেসিডেন্ট আজকে আমার ভাই সালাউদ্দিনের আর তমাম আপনারা বসে যান রাস্তার জন্য, রাস্তার জন্য। জীবনে হবে না রাস্তা। এই সরকার জীবনে রাস্তা করবে না যতক্ষণ আপনারা রাস্তা অবরোধ করবেন না। আপনাদেরকে আন্দোলন চালাতে হবে গরিব মানুষের স্বার্থে। অ্যাক্সিডেন্ট বাড়ছে, আমাদের ঘরের মা বোনরা রাস্তায় পড়ে যাচ্ছে। এই ইটগুলো আমাদের মাথায় লাগছে, আমাদের রক্তে লাগছে, আমাদের কংগ্রেসের রক্ত এখানে পড়বে, আমরা কিন্তু উঠবো না। বন্দে মাতরম। এলাকার রাস্তার স্বার্থে কংগ্রেস আই লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। কুলটি এলাকার রাস্তার দাবিতে কংগ্রেস আই লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। কুলটি এলাকার গরিব মানুষের স্বার্থে কংগ্রেস আই লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বন্দে মাতরম। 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 পুলিশ প্রশাসন দূর হটো। দূর হটো, দূর হটো। পুলিশ প্রশাসন হায় হায়। হায় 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 হায়। পশ্চিমবাংলা পুলিশ হায় হায়।
দাদা, কি কারণে পথে বসে গেলেন আপনারা?
দেখুন, আমরা পথে বসেছি, এই যে পথটা আছে, এই পথটা দেখুন, ইটটা দেখুন, এই যে ইটগুলো, ছোট ছোট ইটগুলো আমাদের এইখানকার ছোট ছোট বাচ্চারা যারা গ্রিন পয়েন্ট স্কুলে সকালে পড়তে যায়, যারা বেলডি স্কুল যায়, যারা জলধি যায়, যারা পিপিএস স্কুল যায়, সারা কুলটি জুড়ে যে ছোট ছোট বাচ্চার জন্য আজকে কংগ্রেস নেমেছে।
কি অবস্থা আছে রোডের?
অবস্থা আপনি দেখতে পাচ্ছেন, এখানে ইলিগাল ডাম্পার চলছে, ইলিগালি ভাবে কয়লা চলছে, বালি চলছে, কিন্তু মানুষের যে রাস্তা, যে ট্যাক্সের পয়সা দিয়ে রাস্তা হওয়া দরকার, আজ বিগত 5 বছর ধরে টিএমসির এখানে সরকার, আর একটা এমএলএ আছে আমাদের, কি নাম ওর নাম জানি না, কি নাম আছে? ও যাই হোক, একটা মিসিং এমএলএ আছে আমাদের এখানকার বিজেপির, তার কোনো হোশ নাই, কোনো ঠিকানা নাই। সেই জন্য আমরা মানুষের জন্য বসেছি, আর আগামী দিনে আমরা দরকার হলে এর থেকে বৃহত্তর আন্দোলনে যাব।
কি করছেন এখন?
এখন আমরা চাইছি প্রশাসন থেকে একটাই আমাদের অনুরোধ, আমরা চাইছি এই রাস্তাটা as soon as possible for the welfare of the local people. আমরা কংগ্রেসের জন্য আন্দোলনটা করছি না, আমরা মানুষের স্বার্থে আন্দোলন করছি। গরিব মানুষ যারা, বাচ্চারা রাস্তায় পড়ে যাচ্ছে, এই যে আটখানা অ্যাক্সিডেন্ট হলো এক মাসে, তার দায়ী কে নেবে?
আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে অ্যাডভোকেট রাজেশ্বর শর্মা। আমি এখন পশ্চিম বর্ধমান জেলার প্রেসিডেন্ট আছি আইএনটিইউসি সেবা দলের।